তো দেখো সকাল সকাল চলে এসেছি আমি হচ্ছে ফ্ল্যাটে, আর আমাদের ওয়ার্ডরোব তৈরি হচ্ছে এখানে। আর এই যে রঙের দাদারা সব কাজ করছে, ওই নিচে ইয়েটা দিয়ে দাও, নাহলে এই হাওয়াটাই দরজা ঘ্যাস ঘ্যাস করবে।
হ্যাঁ দেবো।
আর দেখতেই তো পাচ্ছ এগুলো সব হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে দাদা কাজ করছে।
প্রাইমার হয়ে গেল,
হ্যাঁ দেখেছি, আমি দেখেছি দেখেছি। তো ওয়ার্ডরোবটা কেমন হয়েছে অবশ্যই জানো। এখনো বাকি আছে, ঠাকুর ঘর আছে এখনো, হ্যাঁ দারুণ লাগবে।
ও দারুণ লাগছে কমপ্লিট হয়ে গেছে না?
তারপরে ড্রেসিং টেবিল বাকি আছে। আর দাদারা সব কাজ করছে, এটা রঙের দাদা কাজ করছে, কালকে চলে আসবে ফল সিলিংয়ের কাজ সব করতে। আর তোমাদেরকে বলেছিলাম আজকে দাদার সাথে কথা বলাবো, তো দেখি দাদা কি বলে। আচ্ছা দাদা, তোমাদের ঠিকানাটা, তোমাদের ফোন নাম্বারটা বলো, অনেকে জানতে চাই কোন কোম্পানির কি বৃত্তান্ত।
আমার ঠিকানা হচ্ছে রাজবাড়ি চৌরাস্তা, বা ফোন নম্বর হচ্ছে নাইন সেভেন থ্রি ফোর।
একটু পেছন ঘুরে যাও, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো মা পিভিসি ইন্টেরিয়া, এই যে ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সব দিয়ে দিলাম। তবুও দাদা বলুক এখানে কি কি করাও তুমি, কি কি হয় তোমাদের এখানে, সেটা পুরো ডিটেলসটা বলো।
পুরো পুরো ফুল মডুলার কিচেন, কিচেন হয়, ওয়ার্ডরোব হয়, ফল সিলিং, তারপর T V unit, A to Z সব কিছু করা।
সব কিছু করা হয়। আর হচ্ছে আমার ঘরের কাজটা কি হচ্ছে একটু বলো, এই বেডরুমের বিশেষ করে এগুলো কি বসছে, প্যানেলিং এর কি হচ্ছে, এটা তো
ওয়াল প্যানেলিং হচ্ছে, তারপর সিলিং হচ্ছে, ফল সিলিং হচ্ছে, প্রত্যেকটা কাজই কাজ হচ্ছে।
সিলিং ও প্যানেলিং হচ্ছে, পুরো ওয়ালই মোটামুটি একটা ওয়াল বাদ দিয়ে প্রত্যেকটাই প্যানেল হয়ে গেছে। তো এখানে সব রকমই তোমরা শুনে নিলে সব রকম পাবে, যোগাযোগ করতে পারো যে নাম্বারটা তোমাদের দেখালাম। হাতের কাজ তো দাদাদের ভীষণই ভালো, আমি বারবারই বলছি।
আমার তো নম্বর নেই, এটা কি করে দেবো, মুখে বলতে হবে।
আর আর এই হচ্ছে আমার রঙের মিস্ত্রি। এবার বলো তুমি কি কি কাজ করো সেটা বলো।
আমি পুরো অল ফিনিশিং, পুটি দিয়ে কালার ফিনিশিং আর ডিজাইন এভরিথিং সব কিছুই পাওয়া যায়।
আচ্ছা
মাল মেটেরিয়াল সব কিছু আমার কাছেই পাওয়া যায়।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা মুখে বলো।
তেষট্টি তেষট্টি তিরানব্বই পঁচানব্বই পঁচাত্তর।
আচ্ছা, তোমরা যোগাযোগ করতে পারো। আর ফিনিশিং হলে অবশ্যই তো তোমাদের সাথে দেখাবোই, কারণ দেখো সবাই দেখতে চাই যে ফিনিশিংটা কেমন হয়েছে। কাজ তো চলছে, প্রসেসিং এখন। ফিনিশিং হলে তোমরাই বিচার করে দেখো যে সত্যি কতটা সুন্দরভাবে করেছে দাদারা সব। তো চলো কাজ করুক। আমি আজকে আসতে আমার গেছে, সকালে উঠে দেখলেই তো কুকুর টুকুর স্নান করাচ্ছিলাম, একটু কাজও ছিল। এইদিকে দেখো গ্রিলের রং করছে, গ্রিলগুলো সব রং হবে, প্রাইমার টাইমার হবে। এই যে সব ঝাড়াঝুড়ি করছে, খুবই ধুলো বন্ধুরা।
যাই হোক, এই যে ধুলোগুলো না, এই সব এইখানে টানছে, এই সব দেয়ালে টানছে। দেখো, এই দেখো পুরো দেয়াল বুঝতে হবে, পুরো দেয়ালে টানছে। না নাও ভিডিও নাও।
ও তাহলে মা সকালে দিয়ে দিয়েছি, না নিচ্ছি।
তো আজকে আমি এই পুজো দিতে বসলাম ঠাকুরকে। এখন সকালে তো দেখোইছো অনুকূল ঠাকুরের আশ্রমে গেছিলাম। তো জামার ট্যাগটা ছিঁড়িনি, ছিঁড়বো পরে, যতই হোক বউ দিয়েছে তো ওই জন্য ট্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছি।
চুপ করো তো, ভালো লাগছে আমাকে। গুরুদেবকে প্রণাম করবা, গোপালকে প্রণাম করবা।
হুম,
ভিডিওতে নেবো তো। ওই জল না, গঙ্গা জল দেয়, দাও দাও দাও, দিচ্ছি এখন, দিয়ে যা রুদ্র খাই গা, চলে যা। কারণ আছে,
কেন হাসছো?
তুমি জানতে পারবে।
খুব হাসছো, ওর মুখে এত হাসি আজকে, ভালো লাগছে। হাসো হাসো।
প্রদীপ ধরাও।
ফ্যানটা বন্ধ করো, সুইচ থেকে করবা।
হ্যাঁ সুইচ থেকেই করবো।
ওই দিকের পাম্পটা বন্ধ করে দাও গো এবার, জল সব এদিকে ওদিক চলে যাবে।
দিচ্ছি, ঘুরিয়ে দিচ্ছি। হ্যাঁ মা যাই।
তো দেখো তোমা তোমাদের সাথে আজকে থাকো। যা রুদ্র চিপস নিয়ে যা। তো সেটা হচ্ছে যে তোমরা অনেকে বলেছিলে ঘরের কথা, ঘরটা কোথা থেকে করাচ্ছি, কি বৃত্তান্ত, নাম্বারের ডিটেলসটা দিতে, সেটা আজকে আমি সম্পূর্ণটা তোমাদের দেবো। তোমরা যদি মনে করো যোগাযোগ করাতে পারবে। তো দেখো থালা নিয়ে ছোটাছুটি করছে এখন, ভাত বাড়বে বলে। কার ভাত বাড়তে যাচ্ছে গো? মা বললো তাই? আচ্ছা। আর এদিকে এই যে ভাই খেতে বসে পড়েছে। তোমাদের তো বলা হয়নি, এই জামাটাও মন্দিরে আমাকে গিফট করেছে। কালকে একটা জামা গিফট করেছিল, তোমরা তো দেখেইছো, তার সাথে একটা বডি স্প্রে আর এই ওই জামাটা, আর এটাও মন্দিরে আজকে আমাকে আর একটা গিফট করেছে। দেখো কেমন লাগছে। চেক চেক আমি সচরাচর পরি না, তোমরা তো জানো, কিন্তু পরছি, ভালো লাগছে। আর চলছে প্রসেসিং, মন্দিরা ভাত বাড়ছে।
তো চলো ভাত টাত বাড়ুক, আমি আসন টাসন নিয়ে বসি। আর এই যে শিউলির স্নান হয়ে গেছে এখানে, শিউলি একদম বাবু রেডি, একদম জামাই রাজা। দেখো বন্ধুরা, আজকে আমরা আমাদের ঘরের জন্য লাইট কিনতে এসেছি। এখানে কত রকমের লাইট দেখো, সত্যি এখান দিয়ে অ্যাকচুয়ালি এটা নেদের পাড়ার মুখে, কত রকমের লাইট এখানে, খুবই সুন্দর সুন্দর টুনি লাইট থেকে আরম্ভ করে এভরিথিং। যাই হোক চলো লাইট কী কী নিচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
তো এখানে দেখতেই পাচ্ছ গেট কাটা হচ্ছে, যেটা বাথরুমের। তা বাথরুমের দুটো গেটই, মানে আমাদের যেটা শ্বশুর মশাইয়ের ঘর, এটা আমার অ্যাটাচ পায়খানা বাথরুম, ওর গেটটা তো ভেঙে গেছিলো, ওটা তো চেঞ্জ হচ্ছেই। প্লাস আমাদের যেটা মেন বাথরুম ডাইনিং রুমের পাশে তোমরা জানো, ওই গেটটাও ভালো নেই বলে তাই দুটো গেটই নতুন করে বসাচ্ছি। তো এখানে ঠাকুর মন্দিরটা হচ্ছে পুরো সুন্দরভাবে। ঠাকুর মন্দিরটা যা হচ্ছে বন্ধুরা, কমপ্লিট হলে তোমাদের তো দেখাবোই। আমার গলা ভেঙে গেছে অ্যাকচুয়ালি, এই কদিন এত কোল্ড ড্রিঙ্কস মোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়েছে, তারপর ঘামাঘামি হচ্ছে, ছুটে ছুটে কাজ করছি, মানে গলার অবস্থা আমার ভীষণ খারাপ আর কি। তো যাই হোক, কাজ প্রায় শেষের মুখে, তিন ভাগের মধ্যে দু ভাগ আড়াই ভাগ কাজ প্রায় কমপ্লিট, আর কিছুটা বাকি। হয়তো দশ পনেরো দিনের মধ্যে আমাদের পুরো বাড়িটাই, ফ্ল্যাটটা নতুন রূপে সেজে উঠবে। তোমাদের সাথে শেয়ার তো করবই, আর কি কি লাইট নিলাম না নিলাম সেটা পরের একটা ভিডিওতে শেয়ার করব। আর লাগালে তো তোমরা দেখতেই পাবে যে কি কি লাইট আমরা লাগাচ্ছি। আর ঘরের মধ্যে এক গাদা মিস্ত্রি সব একসাথে কাজ হচ্ছে, রঙের মিস্ত্রি, ফল সিলিং, গেট বসানো, এদিকে ওয়ার্ডরোব, প্যানেল, মানে কোনো মিস্ত্রি বাদ নেই, তার সাথে লাইট সব একসাথে চলছে আর কি। তো যে জন্য আমরা ঘরটা ছেড়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি কাজটা ওঠে আমাদের। তো যাই হোক, এখানে সব দাদা ভাইরা সব এখানে দেখতেই পাচ্ছ এসছে আর কি, কাজ চলছে আর কি। ফল সিলিংয়ের এই যে সব লাগানো মোটামুটি হয়ে গেছে, ওরা বললো আর তিন চার দিনের মধ্যে দিদি ওই ফল সিলিং কমপ্লিট হয়ে যাবে, তারপরেই রং হবে, তারপরে লাইট বসবে। তো আস্তে আস্তে করে চলছে সব কিছুই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ছেড়ে দাও, অত ঝামেলার দরকার নেই।
ফ্লাক্সের
হুম ছাড়ো।
হ্যাঁ, পেয়ে গেছো?
হ্যাঁ।
চা খেয়েছো?
ও দিদি, ওকে ফোন কর। ও আচ্ছা আচ্ছা,
টেনশনে।
দিয়েছে দাদা,
হুম,
আমাদের কোনো চ্যানেল আসছে না, কি ব্যাপার তাই না?
দিচ্ছে দাদা।
ভিডিও দিতে বলছি
আমাদের চ্যানেল।
টেনশনে পড়ে যাচ্ছ তাই তো?
টেনশন হবে না,
তোমাদের ভিডিওটা এখন আমি দুদিন ভিডিওই ছাড়তে পারিনি, বিশ্বাস করো, একটু ব্যস্ত ছিলাম, ছাড়বো ভিডিও করে নিয়েছি।
সবাই লাইক করবে।
ওই করে দেখছি ভিডিও আসছে না।
হ্যাঁ।
তা দেখতেই পাচ্ছ শিউলি এখানে বসে পড়েছিল রুদ্রর হাতের কাজ নিয়ে। আর আজকে আমরা কি কি লাইট কিনলাম সেটা তো তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করবই। তো আমাদের ঘরের কাজ মোটামুটি তিন ভাগের মধ্যে আড়াই ভাগ হয়ে গেছে, আর আধ ভাগ হয়তো বাকি আছে। তো খুব শিগগিরই ঘর রেডি হবে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম।